গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল উঠে দেখি মাশাআল্লাহ, আজকে কিন্তু খুবই রৌদ্র উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেক কিন্তু রৌদ্র উঠেছে অন্য দিন থেকে। এই যে এটা আমাদের বাড়ির পিছনে সেগুন বাগানটা। আমি কিন্তু সকাল সকাল উঠেই কিন্তু মুখ ধুইনি। এখন কিন্তু আমি বিছানাটাও গুছাইনি, তার জন্য আমি কিন্তু বিছানাটাও গুছাবো। তার জন্য আমি এখন বিছানাটাও গুছাই। চলো, এই ঘরটাতে কিন্তু খুবই অন্ধকার। এই যে লাইট দিয়ে নিয়েছি। এখন জানালাটা খুলে দিই। আমি এখন বিছানাটা কিন্তু গুছিয়ে নেব, তারপর কিন্তু মুখ ধুতে চলে যাব। আজকেও কিন্তু আমি রোজা রেখেছি, আজকে তৃতীয় রোজা, লাস্ট। এখন আমি বিছানাটা গুছাই। আমার কিন্তু বিছানা গুছানো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যাব মুখ ধুতে। আগে জুতোগুলো পরে নিই। কে কে শবে বরাতের রোজা রেখেছেন কমেন্টে কিন্তু বলবেন। এখন কিন্তু মূলত আমি মুখটা ধুয়ে নেব। মুখ ধুয়ে নিই, তারপর আপনার সাথে কথা বলছি। আমি কিন্তু মুখ ধুয়ে নিয়েছি, এখন কিন্তু আমি উজু করব, কারণ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিন্তু আমি কোরআন শরীফ পড়বো, তার জন্য আমি উজুটা করিনি। এই যে আমার কিন্তু উজু করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কোরআন শরীফ পড়বো। প্রথমে তো মুখটাও মুছতে হবে। চলো, আমি চলে এসেছি, এখন মুখটা মুছে নেব। এখন কিন্তু আমি কোরআন শরীফটা বের করে নেবো, তারপর কিন্তু কোরআন শরীফ পড়বো। এই যে আমাদের প্রিয় কোরআন শরীফ, আমি এখন কোরআন শরীফ পড়ব।
আমি এখন কোরআন শরীফ পড়ি, তারপর আপনার সাথে কথা বলছি। এই যে বন্ধুরা, আমি কিন্তু কোরআন শরীফ পড়ে উঠে পড়েছি। উঠে ভাবছি যে কি করব। হঠাৎ করে মাথাতে আইডিয়া এলো, আলু চিপস বানাবো। আলু চিপসের প্যাকেটে কিন্তু অনেকই কম আলু চিপস থাকে, তার জন্য ভাবলাম ঘরে বানাই আজকে। দেখি ঘরে বানিয়ে হয় নাকি। তার জন্য কিন্তু তিনটে আলু নিয়ে নিলাম, এখানে জল নিয়ে নিলাম, আর এটা কাটার জন্য নিলাম। প্রথমে আলুটিকে ছিলিয়ে নিতে হবে। এই আলুটাকে কিন্তু আমি ছিলিয়ে নেব। এই যে আলুটাকে কিন্তু আমি ভালো করে ছিলিয়ে নিয়েছি। এখন এটাকে কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এটা দিয়ে কিন্তু আমরা কেটে নেব ভালো করে এভাবে। এভাবে কিন্তু পাতলা পাতলা করে ছিলিয়ে নিতে হবে। এই যে আমি ছিলাচ্ছি, এখন ছিলছি। এই যে আমি ছিলতে থাকি, তারপর আপনার সাথে কথা বলছি সবগুলা ছিলে। এই যে মোটামুটি আমাদের সবগুলো আলুই ছিলা কমপ্লিট। এখন আমরা গরম জল বসাবো। এই যে এখন কিন্তু জল বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর একটা কথা বলে রাখি, লবণ একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ জলটা তো ছেঁকে ফেলে দেবো, তার জন্য। আর এখন কিন্তু ভালো করে আলুগুলোকে ধুয়ে নিলাম। কার কার আলু চিপস খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু বলবেন। এই যে দেখুন, আমাদের জলটা কিন্তু গরম হয়ে এসেছে। এখন জলের ভিতর লবণ দিয়ে দেব। তারপর হলুদ দিয়ে দেবো। হলুদ না দিলেও সমস্যা নেই, কিন্তু আমি হলুদ দেব। এখন আলু দিয়ে দেব। এখন আমি আলু দিয়ে দেব। এই যে আলু দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা সিদ্ধ হোক, তারপর আমি এটাকে তুলে নেব। এখন কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে আমি কিন্তু ছেঁকে নেব ভালো করে। 80% কিন্তু সিদ্ধ হতে হবে, পুরো সিদ্ধ হলে কিন্তু আবার হবে না, ভেঙে যাবে। এখন আমি কিন্তু তুলে নেব। তারপর ঠান্ডা হওয়ার পর কিন্তু আবার রোদে দিতে হবে। এখন এগুলোকে আমি একটা পাত্রে ছড়িয়ে দেবো ভালো করে এভাবে।
আমরা সবগুলো ছড়িয়ে দিয়েছি, এখন রোদে দিয়ে দেবো। এই যে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। এখন আমি আবার কোরআন শরীফ পড়ব। আমি এখন কোরআন শরীফ পড়বো, আপনাদের সাথে একটু পরে কথা বলছি। এই যে আমি কিন্তু এখন কোরআন শরীফ পড়ব। এই যে আমার কিন্তু কোরআন শরীফ পড়া কমপ্লিট হয়ে গেছে। এখন গিয়ে আমি আলুগুলার কাছে যাব, গিয়ে দেখবো আলুগুলার কী অবস্থা। চলো আমি আলুগুলার কাছে যাই আগে। আলুগুলা কিন্তু আমরা 12টার সময় রোদে শুকিয়েছিলাম, তার জন্য রোদে দিয়েছিলাম, তার জন্য কিন্তু এটুকু হয়েছে। সকালবেলা দিলে হয়তো পুরোপুরি শুকিয়ে যেত। এই যে কালকে আমি এগুলোকে সকালবেলা রোদে দিয়ে শুকিয়ে ভালো করে ভেজে আপনাদের কিন্তু দেখাবো। আজকে তো আর ভাজতে পারবো না, তার জন্য। এই আলুগুলোকে কিন্তু আমি ঘরে রেখে দেবো। আর এগুলো আলু দিয়ে আমি কী করছি এগুলো কিন্তু আপনাদের বলিনি। এইগুলো আলু দিয়ে কিন্তু আমি চিপস বানাবো। কালকে রোদে শুকিয়ে ভাজিলে আপনাদের কিন্তু দেখাবো। এই যে এখন আমি আলুগুলোকে রেখে দেবো। চলো, এখন কিন্তু ইফতারের সময় হয়ে গেছে, আমি ইফতারের খাবার গুছাবো এখন। এখন কিন্তু আমি ইফতারের আয়োজন করব। এখানে কিন্তু আপেল, কমলা, তারপরে আঙ্গুর আছে, আর এখানে মুড়ি, তারপরে চানা আছে ভাজা। এখন রেখে দিই। আর এখন কিন্তু আমি শরবতটা ঢেলে দেবো গ্লাসে। বিসমিল্লাহ। শরবত ঢালা কমপ্লিট। এখন ইফতারের সময় হলে আমি ইফতার করে নেব। দোয়া পড়বো। আর ইফতারের সব কিছু জোগানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দোয়া পড়ে তারপর কিন্তু ইফতারের টাইম হলে ইফতার করবো। এখন আমার ইফতার সময় হয়ে গেছে, এখন আমি ইফতার করব। দোয়াটা পড়ে নিই আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া রহমানির রহিম। বিসমিল্লাহ। আমি এখন ইফতার করব আর আজান দিলে নামাজ পড়ব।
এখন ইফতার করবো, আপনাদের সাথে পরে কথা বলছি। আর এখন আজান দিলে নামাজ পড়বো। আজকে ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।